Quality of life, ease of doing business को बढ़ावा और मजबूत state centre partnership. Next Gen G S T.
নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের বিভিন্ন আলোচনায় যে বিষয় বারে বারে উঠে এসেছে যে জমির উপর মানুষের চাপ বাড়ছে, কৃষি জমির পরিমাণ কমছে এবং মানুষের সে চাহিদাকে যোগান দেওয়ার জন্য আমাদের নিত্য নতুন উচ্চ ফলনশীল বীজ এবং অনেক ক্ষেত্রে আমাদের প্রয়োজন হচ্ছে উচ্চ ফলনশীল বীজের সহযোগী যে সমস্ত সার প্রয়োগ করা, এই সমস্ত কাজকর্মের ফলে যেমন ফলন বাড়ছে, ঠিক সেরকমভাবেই কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অসুবিধা আসছে, কিছু কিছু নিত্য নতুন রোগ এসে বাসা বাঁধছে এসব কিছুর মধ্যে। আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু ঠিক সেই রকম রোগ এবং পোকা আমন ধানের ক্ষেত্রে, যেটি আমাদের এ রাজ্যে পাঁচ থেকে সাত শতাংশ পর্যন্ত টোটাল যে প্রোডাকশন তার ক্ষতি করতে পারে। আজকের আলোচনার বিষয় আমন ধানে বাদামি শোষক পোকা ও ভূষো রোগ নিয়ন্ত্রণ। আর এ বিষয়ে আলোচনা করার জন্য আমরা আমাদের সাথে পেয়েছি দুজন বিশেষজ্ঞকে। আমরা প্রথমেই তাদের সঙ্গে আলাপ করব। আমার একেবারে বাঁদিকে যিনি রয়েছেন ডক্টর পিনাকি বন্দ্যোপাধ্যায়, তিনি উদ্ভিদ রোগতত্ত্ববিদ, Mycologist, পশ্চিমবঙ্গ, টালিগঞ্জ, কলকাতা। স্বাগত জানাই আপনাকে আমাদের স্টুডিওতে।
নমস্কার।
এবং আমার পাশে রয়েছেন ডক্টর সীতেশ চট্টোপাধ্যায়, কীট তত্ত্ববিদ, ধান্য গবেষণা কেন্দ্র, চুঁচুড়া, হুগলি।
নমস্কার।
দুজনকেই স্বাগত জানাই আমাদের স্টুডিওতে। একদম প্রথমে আমি পিনাকিবাবু আপনার কাছে যাব। সেটা হচ্ছে যে প্রথম যে প্রশ্নটা যেটা দিয়ে আমি শুরু করলাম, যে প্রধানত আমন ধানের ক্ষেত্রে এখন আমন মরশুম চলছে, কোন কোন রোগ পোকার আক্রমণ সাধারণত হয়ে থাকে?
আমন ধানে আমরা যে রোগগুলো দেখি, মানে আমন ধানের তো বিভিন্ন রকমের পর্যায় আছে, সেই পর্যায় অনুযায়ী মানে একদম বীজতলা থেকে শুরু করে যে রোগগুলো আমরা দেখতে শুরু করি, যেমন খোলা ধসা রোগ, ব্যাকটেরিয়াজনিত পাতা ধসা রোগ, এটা একদম বীজতলা থেকেই শুরু হয় এবং মূল জমিতে ওগুলো থাকে।
হুম হুম হুম, ঠিক। আর আমি সাথে একটু জুড়ে দিচ্ছি আপনাকে যে সেটা হচ্ছে একটু যোগ করবেন যে এই ক্ষতির লক্ষণগুলো কী কী, হ্যাঁ সেটা একটু জুড়ে দেবেন।
হ্যাঁ, সেটাও বলা দরকার।
হ্যাঁ একদম।
এই খোলা ধসা রোগটা ধসা এবং পচা খোলা খোল থেকে শুরু হয়। গাছের খোল মানে যেখানে আমরা জলের এবং গাছ এবং জলের যে সংযোগস্থল, হ্যাঁ না, এটা এটা ওই রোগের লক্ষণের নয়।
এই যে যেটা যেটা আমরা টেলিভিশন স্ক্রিনে দেখতে পাচ্ছি। আচ্ছা,
এই এইটাও এক ধরনের রোগ, যে রোগটা নিয়ে আমরা আজকে আলোচনায় বসেছি তার মধ্যে একটা রোগ ওইটাই, যেটা এইমাত্র আমরা দেখলাম।
হুম, বেশ, দেখলাম যেটা।
হ্যাঁ, ওটা আমরা নকল ভূষো আর কি বলা হয়।
হুম হুম,
তো যাই হোক, যেটা বলি রোগগুলোর কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ব্যাকটেরিয়াজনিত পাতা ধসা রোগ, সেখানে পাতার মধ্যে হলুদ দাগ হয় এবং ডোরা দাগও হতে পারে ব্যাকটেরিয়াজনিত। এরপরের যে বিষয়টা আসছে সেটা হচ্ছে টুংরো একটা রোগ, সেটা ভাইরাস ঘটিত রোগ।
হুম, বেশ,
সেটাও গাছের পাতা হলুদ কমলা রঙের হয়ে যায়, গাছ ছোট হয়ে যায়, হ্যাঁ মানে, এবং সেক্ষেত্রে দেখা যায় কি যে গাছের পরে হয়তো গাছের মধ্যে শীষও আসছে না, এই বিষয়টা হতে পারে। এর পরের যে রোগগুলো আসে সেগুলো হচ্ছে কি, যখন থোড় হওয়া শুরু হয়, থোড়টা তো গাছের নিচে তৈরি হয়, তখন সেটা হলো শীষ পচা বা থোড় পচা একটা রোগ হয়।
হুম, ঠিক,
এরপরে থোড়টা যখন বাইরে বেরিয়ে আসছে, গাছের ওপরে যখন ফুলটা বের হবে ঠিক তার আগে পতাকা পাতার যে মানে থোড় আছে আর কি, যেটা পতাকা পাতার খোল আমরা বলি, সেই খোলের মধ্যে ঢাকা থাকে, সেই সময়ে থেকে একটা রোগ শুরু হয়, ওই সময় থেকে ফুল ফোটা পর্যন্ত, সেটা হচ্ছে নকল ভূষো এবং কালো ভূষো রোগ, যেটা নিয়ে আজকে আমরা আলোচনা করতে বসেছি।
আচ্ছা, করতে বসেছি।
এই ধরো এই কটা রোগের ইয়ে রয়েছে, এগুলো খুব গুরুত্বপূর্ণ রোগের কথা বললাম। এছাড়াও তো ধানের প্রচুর রোগ আছে, হ্যাঁ, সেই রোগ হয়তো এই ক্ষুদ্র পরিসরে আলোচনা করতে গেলে এই হবে।
প্রচুর রোগ আছে একদম। না ঠিকই ঠিকই। এবং শুধু তাই নয়, আমরা সীতেশবাবু আপনার কাছে জানতে যাবো যে পোকার ব্যাপারটা একটু জানতে চাইবো, পোকার কী কী আক্রমণ হতে পারে।
হ্যাঁ,
তবে তার আগে আমাদের টেলিভিশন সেটের ওপারে যে যে সমস্ত আমাদের বন্ধুরা রয়েছেন তারা জানেন যে আপনারা এই শোতে আপনারা সরাসরি প্রশ্ন করতে পারেন আমাদের বিশেষজ্ঞদের, তারা অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেবেন। শুধু খেয়াল রাখবেন প্রশ্নটি যেন আজকের বিষয় সম্পর্কিত হয়, অর্থাৎ যে প্রাসঙ্গিক প্রশ্ন হয়। আপনাদের ফোনের প্রতীক্ষায় রইলাম। আমি সীতেশবাবুর কাছে যাব। সীতেশবাবু যে প্রশ্নটা করছিলেন।
হ্যাঁ, এখন আমন ধান অলরেডি চাষি ভাইরা লাগানো মোটামুটি শেষ হয়ে গেছে।
একদম একদম শেষ হয়ে গেছে।
এখন এই আমন ধানে কিন্তু প্রায় একশোটা প্রজাতির মতো পোকা লাগে।
বেশ,
তা এতগুলো পোকার মধ্যে কয়েকটা পোকা আছে মারাত্মক রকমভাবে ক্ষতি করে।
মানে যেটা বেশি ক্ষতি করে আমরা সেটাই একদম।
হ্যাঁ হ্যাঁ, প্রথমেই আমি চাষি ভাইদের বলবো, চাষি ভাইরা জানে যে এখন যে জল বৃষ্টিটা বেশি হয়েছে বলে অনেক ক্ষেত্রে চুঙ্গি পোকার আক্রমণ হয়, চুঙ্গি পোকার আক্রমণ হয়।
হুম হুম হুম
এছাড়াও ভেঁপু পোকা, এটা বীজতলা থেকেই কিন্তু চাষি ভাইদের অনেক ক্ষেত্রে লাগে ভেঁপু পোকা।
হুম, আচ্ছা,
ভেঁপু পোকার আক্রমণ হলে দেখবেন গাছটা পেঁয়াজকলির মতো হয়ে যায়।
বেশ,
এরপরে পাতা মরা পোকা আছে, পাতাটাকে মুড়ে দিয়ে সেলাইয়ের মতো করে নেয়, করে নিয়ে তার ভেতরে যে সবুজ ক্লোরোফিলযুক্ত অংশ সেটাকে খেয়ে ফেলে।
আচ্ছা আচ্ছা,
চাষি ভাইরা এটা দেখবেন যে বর্ষাকালে যেই একটু বর্ষার পরে পরে একটু বর্ষাটা বন্ধ হয়েছে আর গরম ভাবটা এসছে, তখন এই পাতা মরা পোকার আক্রমণটা প্রচুর পরিমাণে হয়।
সাংঘাতিক হয়, এবং আমরা এর আগেও স্টুডিওতে আলোচনা করেছি পাতামোড়া পোকা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ। এরপরে আসে মাজরা পোকা, যেটা নিয়ে চাষি ভাইরা প্রচুর পরিমাণ চিন্তিত থাকেন।
ঠিক ঠিক।
এই মাজরা পোকার আক্রমণ কিন্তু দুটো ভাবে হয়। একটা পাশকাঠি ছাড়ার সময় যখন এই যে এখন পাশকাঠি ছাড়ছে এই অবস্থাতে তারা দেখতে পাবেন যে মূল যে ডগাটা সেটা শুকিয়ে যাচ্ছে এবং টানলে খুব সহজেই উঠে আসছে, যেটাকে বলা হয় দেড়হাট বা মরা মাথা।
হুম হুম ঠিক। আচ্ছা
চাষি ভাইরা এটা নিয়ে খুব চিন্তিত থাকেন। আর এরই আক্রমণটা ফুল আসার পরে যখন হয় তখন দেখা যায় সাদা শীষ হয়, সেখানে একদম চ্যাফি গ্রেন, একদম আগড়া হয়ে যায়, কোনো ক্ষেত্রে কোনো কিছু ফলনই পান না এবং মারাত্মক রকমভাবে ক্ষতিকর হয়, মানে ক্ষতির অবস্থা হয়। এর পরবর্তীকালে যে শোষক পোকাগুলো, মোটামুটি তিন ধরনের শোষক পোকা আছে, তার মধ্যে বাদামি শোষক পোকা হচ্ছে অন্যতম। এছাড়া সবুজ শ্যামা পোকা আছে, সাদা পিঠযুক্ত শোষক পোকা আছে। এই শোষক পোকাগুলো গাছের থেকে রস চুষে খায় এবং বিভিন্ন ক্ষেত্রে রোগ রোগও ছড়ায়।
আচ্ছা,
তবে এর মধ্যে বাদামি শোষক পোকা অন্যতম, কেন চাষি ভাইদের মাঠকে মাঠ পুরো ধান পুরো নষ্ট করে দেন, প্রায় সত্তর শতাংশ পর্যন্ত ক্ষতি হতে পারে এই বাদামি শোষক পোকা একদম।
নষ্ট করে দেয় সত্তর শতাংশ পর্যন্ত, মানে সাংঘাতিক, মানে সেটা
এবং আমি মাঠে গিয়ে দেখেছি, হ্যাঁ চাষি ভাইদের মাঠে গিয়ে দেখেছি
মানে পথে বসিয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
একদম। এবং এর পরবর্তীকালে আসে যে বিভিন্ন রকমের গন্ধি পোকা। গন্ধি পোকা চাষি ভাইরা দেখেছেন ধানে যখন দুধ আসে তখন ওরা হুলটা ফুটিয়ে দিয়ে ধানের দুধটাকে সংগ্রহ করে নেয় এবং খেয়ে নেয়।
হুম হুম হুম
এবং এরপরে শীষ কাটা লেদা পোকা এবং ঝাঁক বাঁধা লেদা পোকা এরা আসে, শীষটাকে কেটে দেয়। ওরা রাত্রিবেলাতে মূলত আক্রমণ করে, এই লেদা পোকাগুলো রাত্রিবেলার দিকে আক্রমণ করে এবং একসাথে এসে অন্যের মাঠ থেকে চাষি ভাইদের মাঠে চলে আসবে। এবং এখানে দেখানো হচ্ছে, এই এর আগের ছবিতে দেখানো হলো ঝাঁক বাঁধা লেদা পোকার একটি ছবি আর কি।
হুম
যাই হোক, এখানে কিন্তু চাষি ভাইরা খুব চিন্তিত থাকেন, কারণ মাঠকে মাঠ পুরো ধ্বংস করে দেয় এরকম অবস্থা।
মানে আমার যেটা খুব অবাক লাগছে বিষয়টা, যে একটা খেতে ধরুন আক্রমণ হলো, তাহলে পাশের জায়গা তো সংক্রমিত হতে পারে, মানে তারা তো গিয়ে পাশের জমিতেও চলে যেতে পারে।
হ্যাঁ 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 একদম। তবে একটা কথা আমি চাষি ভাইদের বলবো, একটা নতুন পোকা এসছে, চাষি ভাইরা সেটা ভালো করে বুঝতে পারেন না।
আচ্ছা।
অনেক ক্ষেত্রে দেখেন যে চাক বেঁধে বেঁধে গাছ বসে যাচ্ছে, সেটার কারণটা তো ওনারা মানে বুঝতেই পারেন না।
আচ্ছা,
সেটা হচ্ছে যেগুলো উঁচু জমি, চাষি ভাইরা দেখবেন একটু উঁচু জমি এবং যখন বৃষ্টিপাতটা একটু কম পরিমাণে হচ্ছে তখন আক্রমণটা হচ্ছে।
বেশ বেশ,
সেটা হচ্ছে দোয়ে পোকা, যেটাকে মিলিবাগ বলি আমরা। সেই মিলিবাগ হচ্ছে চাষি ভাইরা যদি খোলটা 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 একটু ছাড়ায় তাহলেই কিন্তু তার ভেতরে দেখতে পাবে এই দোয়ে পোকার আক্রমণটা।
আচ্ছা, ওই আলোচনাতে আমরা থাক আলোচনাতে থাকবো আমরা। হ্যাঁ, বেশ বেশ বেশ, আমরা এই আলোচনাতেই থাকবো। তার আগে একজন বন্ধু আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। নমস্কার। নমস্কার, কে রয়েছেন?
হ্যাঁ, আমি সোনারপুর থেকে নিতাই ভট্টাচার্য কথা বলছি।
নিতাইবাবু বলুন।
হ্যাঁ, নমস্কার, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা সঞ্চালক স্যার।
নো, হ্যাঁ, আপনার শুভ সন্ধ্যা।
নমস্কার, শুভ সন্ধ্যা জানাই পিনাকি স্যার এবং সীতেশ স্যার, আপনাদেরও।
হ্যাঁ বলুন।
আমার প্রশ্ন এই যে ধরুন এই রোগ পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য এবং বিভিন্ন রোগের থেকে বাঁচার জন্যে ধরুন কী কী ব্যবস্থা নেওয়া উচিত, মানে এটা এটা জানার দরকার। এবং ধরুন এটার জন্য কি আলাদা কোনো প্রশিক্ষণের ব্যবস্থা বা যদি ক্যাম্প করে যদি কিছু কি করা যায় চাষি ভাইদের, যেহেতু উপকৃত চাষি ভাইরাই তো উপকৃত হয়, কারণ তাদের ফলন যত কম হবে তাদের একটু ক্ষতি হবে, বা শুধু চাষি ভাই কেন সবারই ক্ষতি হবে এটা ধানের যদি উৎপাদন কমায় এই রোগ পোকার আক্রমণ বা বিভিন্ন রোগের জন্য। এইটুকুই বললাম।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি দেখতে থাকুন আমাদের অনুষ্ঠান, আমরা নিশ্চয়ই আপনার প্রশ্নের উত্তর নেব। যদিও আমাদের শিডিউলের মধ্যে আমরা ভেবে রেখেছিলাম যে সেই প্রতিকারের কথা আমরা জানতে চাইবো।
হ্যাঁ, প্রথমে আমি বলি যে প্রতিকার বলতে চাষি ভাইরা প্রথমেই বোঝেন যে রাসায়নিক নিয়ন্ত্রণ পদ্ধতি, তা সেই রাসায়নিক নিয়ন্ত্রণ পদ্ধতি না করে সেখানে অরাসায়নিক পদ্ধতিতে বিভিন্ন রকমভাবে তাদেরকে আমরা বলবো যে যাওয়ার জন্যে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। হুম হুম
এর মধ্যে সুসংহত উপায়ে কীটশত্রু নিয়ন্ত্রণ, রোগ নিয়ন্ত্রণ এগুলো আছে, যেগুলো পরিচর্যামূলক নিয়ন্ত্রণ পদ্ধতি, যান্ত্রিক নিয়ন্ত্রণ পদ্ধতি, জৈব জীবজ নিয়ন্ত্রণ পদ্ধতি এবং অবশেষে রাসায়নিক নিয়ন্ত্রণ পদ্ধতি। আর আপনি আরেকটা যে কথাটা বললেন ট্রেনিং, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে কৃষি দপ্তর, কৃষি দপ্তরের এডিএ অফিসে আপনারা যোগাযোগ করুন, ওখানে অনেক ট্রেনিং দেওয়া হয়। এই এছাড়াও অন্যান্য দপ্তরেও মানে দেওয়া হয়, কৃষি বিজ্ঞান কেন্দ্রে দেওয়া হয়, সিএডিসিতে দেওয়া হয়, আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা নানা রকম প্রশিক্ষণ পাবেন এবং রোগ পোকার প্রশিক্ষণ আপনারা নিতেও আগ্রহী, আমরা বিভিন্ন ক্ষেত্রে প্রশিক্ষণ দিয়েও থাকি। ধন্যবাদ।
বেশ, আমি পরবর্তী প্রশ্নে আমি পিনাকিবাবুর কাছে যাব, তবে তার আগে এখন আবহাওয়ার পূর্বাভাস। এখন আবহাওয়ার পূর্বাভাস, আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাগুলিতে কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এখন কৃষি সুপারিশ, বেগুন চাষ ও ঢেঁড়স চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। নতুন চারা রোপণের জন্য তিন থেকে চার সপ্তাহ পুরাতন চারা প্রধান জমিতে রোপণ করা যেতে পারে। চারা রোপণের জন্য দশ থেকে পনেরো মিনিটের জন্য দুই গ্রাম কার্বেন্ডাজিম সাথে এক লিটার জলের মিশ্রণে চারা ডুবিয়ে দিন। সংক্রামিত উদ্ভিদগুলি অবশ্যই নির্মূল করতে হবে। ফল ধরার সময় ব্লিচিং পাউডার এক কেজি প্রতি বিঘা সেচের সেচের জলের সাথে প্রয়োগ করা যেতে পারে। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ। এখন দেখে নেব ঢেঁড়স চাষ সম্পর্কে বিশেষজ্ঞদের পরামর্শ। ঢেঁড়স গাছের ফল ও কাণ্ড কাণ্ডছিদ্রকারী পোকা প্রতিরোধ করার জন্য আক্রান্ত গাছ ও গাছের অংশ বিশেষ তুলে পুড়িয়ে ফেলতে হবে। পূর্ণাঙ্গ মথ ধরার জন্য আলোক ফাঁদ ও ফেরোমন ফাঁদ বিঘা প্রতি এক থেকে দুটি বসিয়ে পোকা নিয়ন্ত্রণ করা যেতে পারে। ঢেঁড়স গাছের সাহেব রোগ বা মোজাইক রোগ ইমিডাক্লোপ্রিড জিরো দশমিক দুই মিলি প্রতি লিটার জলে গুলে ঢেঁড়স গাছে স্প্রে করুন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ। এখন দেখে নেব পশ্চিমবাংলার বেশ কয়েকটি নিয়ন্ত্রিত বাজারের মধ্যে কয়েকটি বাজারে দুটি ফসলের দরদামের চিত্র। বালুরঘাট বাজার উচ্ছে কুইন্টাল প্রতি সর্বোচ্চ চার হাজার টাকা, সর্বনিম্ন তিন হাজার পাঁচশো টাকা। ঘাটাল বাজার কুইন্টাল প্রতি সর্বোচ্চ পাঁচ হাজার সাতশো টাকা, সর্বনিম্ন পাঁচ হাজার পাঁচশো টাকা। তমলুক বাজার কুইন্টাল প্রতি সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন চার হাজার পাঁচশো টাকা। জ্যোতি আলু বলরামপুর বাজার কুইন্টাল প্রতি সর্বোচ্চ ষোলোশো টাকা, সর্বনিম্ন চোদ্দোশো টাকা। কল্যাণী বাজার কুইন্টাল প্রতি সর্বোচ্চ চোদ্দোশো ষাট টাকা, সর্বনিম্ন চোদ্দোশো কুড়ি টাকা। পুরুলিয়া বাজার কুইন্টাল প্রতি সর্বোচ্চ বারোশো তিরিশ টাকা, সর্বনিম্ন এগারোশো আশি টাকা। শুনলেন পশ্চিমবাংলার বেশ কয়েকটি নিয়ন্ত্রিত বাজারের মধ্যে কয়েকটি বাজারে দুটি ফসলের দরদামের চিত্র। আবার আমরা মূল পর্বের যে আলোচনা, সেই আলোচনায় চলে যাব। আমি পিনাকিবাবুর কাছে পরের প্রশ্নে চলে যাব যে এই যে বাদামি শোষক পোকা, যেটাকে একটু আগে সীতেশবাবু বলছিলেন যে অ্যালার্মিং, প্রায় সত্তর শতাংশ পর্যন্ত ফসলের ক্ষয়ক্ষতি করতে পারে, তো এটাকে এটা কতটা ক্ষতি করতে পারে এবং কিভাবে একে আমরা আইডেন্টিফাই করব, চিহ্নিত করব কি?
না, আমি এটা বলি যে বাদামি শোষক পোকার ক্ষেত্রে এটা অ্যালার্মিং এবং সত্তর শতাংশ।
হ্যাঁ, আচ্ছা, বেশ বেশ, হুম হুম,
আর এই সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাস, এই দুটো মাস থেকেই কিন্তু বাদামি শোষক পোকার আক্রমণ শুরু হয়ে যায়।
বেশ,
অক্টোবর মাস, নভেম্বর মাস একদম পিক সিজনে পৌঁছে যায়।
শুরু হয়ে যাবে। আচ্ছা, আপনি শ্যামা পোকার উল্লেখ করছিলেন, সেটা তো অক্টোবরের আগে আসে না বোধহয়, নাকি?
না, অক্টোবর, কিন্তু এবারে একটু মজার ব্যাপার হয়েছে, কেননা আমরা সেটা এখানে বলা সম্ভব নয়।
নাকি? আচ্ছা,
পিনাকি স্যার এবং আমি দুজনে মিলেই গেছিলাম বর্ধমানের কেতুগ্রাম ওয়ান ব্লকে ভিজিট করতে।
বেশ, হুম হুম,
শ্যামা পোকার আক্রমণ প্রচুর হয়েছে এবং রাইস টুং, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এখানে আবহাওয়ার পরিবর্তন হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখনই এই এই সময়? আচ্ছা, পরিবর্তনের জন্য বলা সম্ভব হবে না, ঠিক আছে, হ্যাঁ,
এখানে এইটুকুনি সময়ের মধ্যে এটা বলা সম্ভব নয়। যাই হোক, আমি বাদামি শোষক পোকার ব্যাপারটা আসি একটু।
হুম,
তা সেখানে ওরা বাদামি শোষক পোকা প্রচুর পরিমাণে গাছের গোড়াতে দেখবেন একদম প্রচুর পরিমাণে বসে রয়েছে এবং রস চুষে খায়, রস চুষে খায় এবং সেই অবস্থাতে এইখানে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ একসাথে অনেক পোকারা রস চুষে খায় এবং রস চুষে খাওয়ার ফলে তারা একটা মধুবদ নির্যাস, মধু নির্যাস ত্যাগ করে এবং সেই মধুবদ নির্যাসের মধ্যে আবার বিভিন্ন রকমের ছত্রাক এবং ব্যাকটেরিয়ার কিন্তু আক্রমণ দেখা যায়।
বেশ। এই যে যাকে আমরা দেখতে পাচ্ছি বাদামি শোষক পোকাটাকে, হ্যাঁ হ্যাঁ, অনেক পোকা রয়েছে। আচ্ছা, মানে মাল্টিপল আক্রমণ।
হ্যাঁ, সেটাকে শুটি মোল্ড বলে এবং শুটি মোল্ড হওয়ার জন্য গাছের গোড়াটা পুরো কালো হয়ে যায় এবং গাছ চাক বেঁধে বেঁধে দেখবেন বসে যাচ্ছে।
আচ্ছা, হুম,
চাষি ভাইরা এটা ভালো করেই জানেন এবং চাষি ভাইরা এটাকে বলেন ভামা পোকা অনেক ক্ষেত্রে, এবং সেই পোকা ভনভনি পোকা, এরকমভাবেই চাষি ভাইরা, আমরা যেখানে মাঠে ঘুরতে গেছি সেখানে চাষি ভাইরা,
আচ্ছা আচ্ছা, তার শব্দে ইত্যাদি প্রভৃতিতে আইডেন্টিফাই করে যেভাবে তাদের কমিউনিকেট করার সুবিধা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ এবং চাক বেঁধে বেঁধে যখন বসে যায় চাষি ভাইরা ওখান থেকে কোনো ফলনই পাবেন না। একদম যখন শীষ হয়ে রয়েছে তখন সেখান থেকে ওনারা কোনো ফলনই পাবেন না। এবং মাঠে সেই সিস্টেমটাকে বলা হয় যে, মানে সেই অবস্থাটাকে বলা হয় হপার বার্ন।
আচ্ছা
এবং এর জন্যে ইটিএল অর্থাৎ অর্থনৈতিক ক্ষতিকর সীমা বা অর্থনৈতিক চৌকাঠ আছে। চাষি ভাইদের আমরা বলি যে সেখানে রাসায়নিক নিয়ন্ত্রণ ব্যবস্থা আপনারা তখনই যাবেন যদি বাদামি শোষক পোকা প্রবণ এলাকা হয়, মানে উপদ্রুত এলাকা হয়, অর্থাৎ যেখানে হপার বার্ন দেখা দিচ্ছে বারবার, সেখানে যদি প্রতি গুছিতে আপনারা দুটি মাত্র, মানে প্রতি গুছিতে দুটি করে বাদামি শোষক পোকা দেখতে পান, তখন কিন্তু তারা যেন রাসায়নিক স্প্রের দিকে যান। এই দেখুন হপার বার্ন এখানে দেখাই যাচ্ছে, আপনারা চাষি ভাইরা হয়তো দেখতে পাচ্ছেন, আমরা এটা বিভিন্ন ব্লকে গিয়ে দেখেছি এবং ভিজিট করেছি।
আচ্ছা আচ্ছা,
দেখুন একদম মাঠকে মাঠ পুরো শুকিয়ে দিয়েছে, এইটাকে হপার বার্ন বলা হয়। এবং চাষি ভাইরা এখানে মারাত্মক রকমভাবে মানে চিন্তিত হয়ে পড়েন এবং কোনো ফলন পান না, একদম নষ্ট করে দেন আর কি।
আর যেখানে বাদামি শোষক পোকা উপদ্রুত এলাকা নয়, সেই জায়গাতে যদি প্রতি গুচিতে পাঁচটা থেকে দশটা মোটামুটি বাদামি শোষক পোকা দেখতে পান গাছের গোড়াতে, তখন রাসায়নিক ব্যবস্থা আপনারা নিতে পারবেন আর কি।
বেশ, পিনাকিবাবু আপনি কি এর সাথে কিছু যোগ করবেন?
আমি যে রোগটার বিষয়ে এখানে কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে কি যে ভূষো যে রোগটা শুরু হচ্ছে, হ্যাঁ, এবং এই
হুম, হ্যাঁ, এটাতে পরে আমরা আসতাম এই প্রশ্নতে। হুম, না, আমি বলছিলাম যে এই বাদামি শোষক পোকার বিষয়ে আপনি কি আর কিছু আলোকপাত করতে চাইছেন?
বাদামি শোষক পোকার ব্যাপারে তো উনি বিশারদ, উনি নিঃসন্দেহে বললেন।
বিষয় বলেছেন, হ্যাঁ।
তবে ওই আমাদের আমরা একটা যেটা দেখেছি আর কি, টুংরো রোগ, যেটা কুটে রোগ বা এ রোগ, সেই রোগটা যে বহন করে সবুজ শ্যামা পোকা, এই সবুজ শ্যামা পোকাটাও এই যে আবহাওয়া পরিবর্তনের জন্য প্রচুর আসা শুরু হয়েছে।
হুম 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 হ্যাঁ বন্ধু বললেন যে আপনারা গিয়ে দেখে এসেছেন কেতু কেতুগ্রামে।
হ্যাঁ, যে হ্যাঁ আমরা এই রোগ করেছে আর কি, এটা খুবই দেখেছি আমরা এরকম সময়।
হ্যাঁ হ্যাঁ, আপনি যে বিষয় ছিলেন ভূষো রোগে।
হুম, হ্যাঁ, তো ভূষো রোগে ফিরে আসি।
হ্যাঁ হ্যাঁ
ভূষো রোগটাও খুব একটা গুরুত্বপূর্ণ রোগ। আগে হয়তো সেটা গুরুত্বতা পায়নি, এখন এই রোগটা ধীরে ধীরে গুরুত্বতা পেতে শুরু করেছে।
হুম হুম
এই যে ভূষরোগ দেখানো হচ্ছে,
শুরুর দিকে, হ্যাঁ, ভূষো রোগের যে ছবি রয়েছে, শুরুর দিকে একটা সবুজ রঙের, মানে যখন ফুল ফুল মানে বিষয়টা কি যে যখন ধানের শীষের মধ্যে ধানের দানা পুরুষ্ট হচ্ছে, সেই সময় আমরা কিন্তু রোগের লক্ষণটা দেখতে পাচ্ছি।
আচ্ছা, এটা একদম প্রাইমারি স্টেজ না? বাঁদিকের ছবিটা একদম প্রাইমারি স্টেজ। হ্যাঁ, আচ্ছা, বেশ,
কিন্তু প্রবলেমটা হচ্ছে কি যে সবচেয়ে বড় সমস্যাটা, এই রোগটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে অনেক আগে, মানে সংক্রমণটা অনেক আগে শুরু হয়ে যাচ্ছে। যখন ফুল ফুটছে, ফুলের মধ্যে পরাগ মিলন হচ্ছে, হওয়ার পরে শস্য দানা শুরু হচ্ছে তৈরি হওয়া, ঠিক সেই সময়ে রোগের সংক্রমণ শুরু হচ্ছে এবং শস্য দানার মধ্যে সেই শস্যটাকে সম্পূর্ণ রকমের শস্যটাকে সরিয়ে দিয়ে ওই একটা ছত্রাকের একটা স্মার্ট বল মতো তৈরি হচ্ছে। সেটা ছত্রাকেরই একটা শরীরেরই অংশ, ছত্রাকই ওটা বানাচ্ছে আর কি।
আচ্ছা
এবং প্রথমে হালকা সবুজ বর্ণের হয়, সবুজ কলা পাতা রঙের মতো, তারপরে ওই বলের রঙটা কমলা রঙের হয়, হলুদ রঙের হয়, তারপরে কালো রঙের হয়। ওই যে কালো রং, ওই কালো রঙের হওয়ার জন্যে ভূষো কালি বা ভূষো রঙের কথা বলা হচ্ছে, ভূষো ভূষো বলা হচ্ছে।
আচ্ছা, সেই জন্য ওটাকে ভূষো রোগ বলা হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা,
এরপর এই যে ধরুন প্রত্যেকটা দানা মানে হচ্ছে, এবং এই যে দানা একটা দানাই হলো, এবং ওই শাখার মধ্যে যদি আরও চার পাঁচ চার তার পাশে দু তিনটে দানা থাকে, সেই দানাটাও কিন্তু স্টেরাইল হয়ে যাবে, মানে আগ্রা হয়ে যাবে। চাষি ভাইদের ভাষায় যেটাকে বলে আগ্রা, মানে ওখানে আর শস্য দানা তো শস্য থাকবেই না ভেতরে, খালি হয়ে যাবে ওটা। এই একটা আছে। আরেকটা কালো ভূষো রোগ আছে, যেটা হচ্ছে কি ওই রকম বল তৈরি করে না, স্মার্ট বল তৈরি করে না, ঠিক ওই ছবিটার নিচের যে ছবিটা ছিল আর কি, সেটাতে ধানের মধ্যে ওই শস্যটাকে সরিয়ে দিয়ে ওখানে একটা কালো রঙের মানে একদম পাউডারের মতো গুঁড়ো গুঁড়ো একটা পদার্থ দিয়ে ওটা ভর্তি হয়ে যায়, ওগুলো কালো স্পোর।
হুম
এবং ওই ওই স্পোরগুলোর মধ্যে কাঁটা থাকে। যদি আমরা মাইক্রোস্কোপের তলায় দেখি, অনুবীক্ষণ যন্ত্রের তলায় দেখবো যদি কাঁটা লাগানো থাকে, ওই কাঁটা থাকার ফলে কি হয়, মানে ধানের যে আমাদের খোসা, যেটা আমরা বলি লেমা পেলিয়া, দুটো খোসা আছে তো, ওর মধ্যে ওটা আটকে থেকে যায় এবং যখন ধান আমরা রোপণ করছি ঠিক সেই সময় ধানের মধ্যে ওটা যেহেতু ধানের খোসায় লেগে থাকে, ধানের বীজের মানে ধানের অঙ্কুরোদ্গম হচ্ছে, ঠিক ওইটাও ঠিক তারও অঙ্কুরোদ্গম হচ্ছে এবং সে তার ধানের ওই শীষের মধ্যে ওই যে দ্বিতীয় নিচের যে ছবিটা যেটা বলতে চাইছি ওই অংশটা যেটা কালো পাউডারি মাছ হয়ে গেছে, এই একটা বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
ওইখানে যখনই সংক্রমণটা শুরু হলো তখন কলিওপটাইলে যেটা রুটের অংশ, মানে যেটাকে আমরা বলি মূল, সেই অংশে তার সংক্রমণ হয়ে গেল। আর এই যে ওই কালো ভূষো আমরা যেটা দেখছি, নকল ভূষো, নকল ভূষোটা যখনই এই ধানের চাষ হচ্ছে, ঠিক ধানের যে সিজন, সেই সিজনের শেষের দিকে যখনই যাবে তখন ওর মধ্যে একটা ওই অংশটা একটা কালো শক্ত পদার্থতে তৈরি হবে, সেটাকে স্ক্লেরোসিয়া বলে।
হুম
ওখানে আমি ছবিতে দেখালাম। ওই স্ক্লেরোসিয়াগুলো পরে হয় কি, ওইখান থেকে আবার স্পোর তৈরি করে ওইটাই আসল রোগ তৈরি করে।
আচ্ছা,
ওইখান থেকে রোগের সূত্রপাত আর কি, ওইখান থেকে রোগের বীজাণু ওইখান থেকে তৈরি হয়ে সংক্রমণটা হয়।
বেশ বেশ। আচ্ছা, আর আরেকটা বিষয় আমি যেটা আপনার কাছ থেকে জানতে চাইবো এই প্রশ্নের সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে যে কীটনাশক ব্যবহার আপনারা সবসময় বারণ করেন যে খুব প্রয়োজন না হলে বারণ করেন, তো কীটনাশক ব্যবহার না করে কি করে নিয়ন্ত্রণ করতে পারেন চাষি ভাইরা?
হুম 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 দেখুন, নিয়ন্ত্রণ পদ্ধতিতে ডক্টর চট্টোপাধ্যায় বললেন যে যান্ত্রিক পদ্ধতি আছে এবং যেটাকে আমরা বলি জৈবিক পদ্ধতি আছে, বায়োলজিক্যাল কন্ট্রোল।
হ্যাঁ। হুম হুম
তো আমাদের রোগের ক্ষেত্রেও হ্যাঁ পরিচর্যামূলক নিয়ন্ত্রণ, অনেক কিছু নিয়ন্ত্রণের কথা উনি বললেন, এগুলোর উনি বলেছেন।
পরিচর্যামূলক নিয়ন্ত্রণ পদ্ধতি আছে।
তো আমি এই রোগটার ক্ষেত্রেও বলি, এই রোগের ক্ষেত্রে আমরা করতে পারি কি, প্রথমেই যে বিষয়টা বলবো যে এই মানে ধানের এই যে আমরা যে ইয়ে চয়ন করছি, আমরা যে জাত চয়ন করছি, সেই জাতগুলো একটু যদি রোগ সহনশীল জাত হয়, যেমন অজিত, কৌশল্যা, স্বর্ণধান, যেটা IT ছাপ্পান্ন ছাপ্পান্ন, এগুলো হচ্ছে একটু সহনশীলতা আছে।
আচ্ছা,
তো সহনশীল যদি আমরা ধান করি এবং এর এর ডিউরেশন মানে মানে এর হতেও মানে খুব শর্ট ডিউরেশন ধান আর কি, জলদি মেয়াদি ধান এবং খুব তাড়াতাড়ি দীর্ঘমেয়াদী থাকলেই যদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে দীর্ঘমেয়াদী থাকলে, মাঠে দীর্ঘ থাকলে তাহলে আক্রমণের সম্ভাবনাটা বেড়ে যায়।
এবং আরেকটা বিষয় যে আমরা যখন ট্রান্সপ্ল্যান্টিং করছি, যখন আমরা চারা রোয়া করছি, সেই রোয়াটাকে আমরা যদি মানে মার্চ মাসের এই মার্চ মাস মানে সরি মে মাসের যদি মে মাসের মাঝামাঝি করে যদি আমরা করতে পারি, মে মাসের মাঝামাঝি করে, তাহলে হবে কি, তাহলে যদি ফসল পাকার সময়টা সেপ্টেম্বরের শেষে এরকম সময় হয়, সেপ্টেম্বরের শেষের দিকে, তাহলে এই রোগের প্রকোপ থেকেও কিন্তু কম ইয়ে হবে।
হুম বেশ বেশ।
এছাড়া যেমন ব্যাসিলাস সাবটিলিস বলে একটি ব্যাকটেরিয়া
সাবটিলিস।
বেশ বেশ
আছে, তার সাসপেনশনও পাওয়া যায়, এবং ট্রাইকোডার্মা ভিরিডি, ট্রাইকোডার্মা হার্জিনিয়াম, এগুলো আমরা গুঁড়ো পাউডারও পাই। এগুলো যদি এর যদি পাঁচ মিলিলিটার প্রতি লিটার জলে বা পাঁচ গ্রাম প্রতি লিটার জলে গুলে আমরা যদি স্প্রে করি, যখন মানে ওই যখন ফুল আসছে, ফুলটা ঢাকা আছে থোড়ের মধ্যে, ওপরের দিকে ঢাকা আছে, সেই খোলের মধ্যে ঢাকা আছে, সেই সময় থেকে আমাদের শুরু করতে হবে। ফুল পঞ্চাশ শতাংশ ফুল বেরিয়ে যাওয়া এবং পুরো ফুল বেরিয়ে যাওয়া, এই যে তিনটে সময়, এই তিনটে সময়ে যদি আমরা এগুলো প্রয়োগ করি তাহলে কিন্তু এর থেকে আমরা মুক্তি পাবো, যদি রাসায়নিক পদ্ধতিতে আমরা না যাই। তাহলে এই এই পন্থা অবলম্বন করেও আমরা এটা করতে পারি।
বেশ বেশ, আমরা আমাদের অনুষ্ঠানে প্রায় শেষের দিকে চলে এসেছি। আমি সীতেশবাবু আপনার কাছে যেটা জানতে চাইবো যে কোনো ছত্রাকনাশক প্রয়োগ না করে কি ভূষো রোগকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো?
ছত্রাকনাশক প্রয়োগ না করে দেখুন, প্রথমেই এই ব্যাপারটা আমি আপনাদের বলি যে ছত্রাকনাশক প্রয়োগ না করে বীজটা মধ্যেই ছত্রাকনাশকের যে স্পোর সেগুলো থাকে, সেই স্পোরগুলোকে প্রথমে চাষি ভাইরা যখন লাগাবেন তখন সেটাকে বীজ শোধন করতে হবে।
হুম, না করে। হুম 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 বেশ বেশ,
ছত্রাকনাশক মানে বীজ শোধনের জন্যে ভালো করে যদি জলে ধুয়ে নেন, হালকা অল্প গরম জলে, তাহলে হ্যাঁ টিকাকরণ করি।
যেটাকে আমরা বীজের টিকা টিকাকরণ বলি।
আর এটা অনেকটা ওয়েদারের ওপরে নির্ভরশীল যে এই ভূষো রোগ যখন হবে, ওয়েদার যেরকম হবে সেটা অনেক ক্ষেত্রে আমাদের সেটা কিছু করার থাকে না আর কি।
ঠিক ঠিক
আর জৈব ছত্রাকনাশক আছে, সেগুলো কিন্তু আমাদের পরিবেশের পক্ষেও পরিবেশ বান্ধব এবং আমরা সেটাকে আমরা ব্যবহারও করতে পারি, এবং চাষি ভাইদের বলেছেন আমাদের ডক্টর বন্দ্যোপাধ্যায় বলেওছেন, সেইভাবেও কিন্তু আমরা করতে পারি।
বেশ বেশ, আমাদের সময় একদম শেষ। আমি পিনাকিবাবু আপনার কাছে শেষ কোনো বার্তা দিতে চাইবেন আমাদের কৃষক বন্ধুদের?
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে জমি পরিদর্শন করুন, এবং যে কোনো ধরনের সমস্যা হলে আপনার স্থানীয় কৃষি আধিকারিক যিনি আছেন, সহকারী কৃষি আধিকারিক, তার সঙ্গে সম্পর্ক করুন এবং তার কাছ থেকে তার কাছে তার সমস্যার কথা বলুন। উনিও জানেন, নিবেদিত প্রাণ হয়ে আপনার কাছেই রয়েছেন, আপনাদের সাহায্য করার জন্য হাত বাড়িয়েই আছেন উনি। তো এটা করে মানে আপনি ওখান থেকেই বিষয়গুলো জানতে পারবেন। আর আর সবচেয়ে বিষয় হচ্ছে কি যে মানে রাসায়নিক থেকে জৈবিকে আসার একটু চেষ্টা করুন আর কি, আমরা এটা বারবার বলে থাকি, এইটা আমার একটা অনুরোধ থাকবে চাষি ভাইদের জন্যে।
বেশ, অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই, এবং টেলিভিশন সেটের উপরে আমাদের যে বন্ধুরা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে চিঠি লিখতে পারেন। আমাদের চিঠি লেখার ঠিকানা আপনারা জানেন, তাও আরও একবার আমার কণ্ঠে এবং টেলিভিশনের পর্দায় চিঠি লেখার ঠিকানা: কৃষি দর্শন বিভাগ, প্রযত্নে কেন্দ্র অধিকর্তা, দূরদর্শন কেন্দ্র কলকাতা, আঠারো বাই তিন উদয়শঙ্কর সরণি, গলফ গ্রিন, কলকাতা সাত শূন্য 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 নয় পাঁচ।
নমস্কার।